আসসালামু আলাইকুম, hello viewers, K K export collection buying হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আপনাদের জন্য ইউনিক কিছু টি শার্ট নিয়ে আমরা হাজির হয়েছি। শার্ট দেখাবো আপনাদেরকে, খুবই ইউনিক, খুবই ইউনিক। দেখেন আমি বাটনগুলো দেখাই, জ্যাকেট কলার করা ম্যাচিং, চায়নার মধ্যে খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট। দেখেন এটার সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, আরও কালার আছে ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন আমাদের বলবেন, আমরা কালারগুলো দেখাই দিব, সমস্যা নাই। এই দেখেন এগুলো অথেন্টিক, খুবই অথেন্টিক। এগুলো রেট হবে তিনশো বিশ টাকা করে এগুলো রেট। তো এরপর আমি দেখাবো হচ্ছে আপনাদের খুবই ইউনিক টি শার্ট, ইউনিকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে জ্যাক অ্যান্ড জনসের ব্র্যান্ডের মধ্যে। দেখেন এটা হচ্ছে কপি কালার, প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, ছয় পিসের ব্লিস্টার। দেখেন ছয় পিসের ব্লিস্টার, কালার আছে হিউজ পরিমাণ। দেখেন এটা নেভি ব্লুর মধ্যে, প্রিন্টটা দেখেন খুবই অসাধারণ প্রিন্ট, খুবই ইউনিক প্রিন্ট। এই একটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যেও কালার আছে, প্রতিটা প্রিন্টেরই কালার আছে। আমরা ভিডিও বেশি বড় করবো না, এর জন্য হচ্ছে কিছু কিছু করে দেখাচ্ছি। যাদের প্রয়োজন আমাদের নক করবেন, আমরা স্যাম্পলগুলো দিয়ে দিব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। এগুলো প্রতিটি সাইজ হবে এম এল এক্সেল এবং ছয় পিসের ব্লিস্টার, এম দুই পিস, এল দুই পিস, এক্সেল দুই পিস হবে। আর কেউ যদি দেখা যায় কোরিয়ার কন্ডিশনে মাল নিতে চান, আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ, সমস্যা নেই, নিতে পারবেন, কোরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। দেখেন খুবই রিজনেবল প্রাইজে, প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে মাত্র একশো বিশ টাকা। দেখেন মাত্র একশো বিশ টাকা। এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হাইডেন্সি। আর এগুলো প্যাকেট যেভাবে থাকবে, যেগুলো প্যাকেট থাকবে এইভাবে ছয় পিসের ব্লিস্টার করা থাকবে। দেখেন টিস্যু পলি করা থাকবে, প্রতিটা টিস্যু পলি করা থাকবে এইভাবে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, কালার হিউজ পরিমাণ আছে, প্রতিটা টিস্যু পলি করা থাকবে। দেখেন টিস্যু থাকবে, একটা করে টিস্যু দেওয়া থাকবে, টিস্যু পলি করা থাকবে। দেখেন কালারগুলো দেখেন অসুন্দর, আপনার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এভাবে ছয় পিসের ব্লিস্টার করা থাকবে, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, নিতে পারবেন, প্রত্যেকটাই এভাবে থাকবে। দেখেন এখন দেখাচ্ছি হচ্ছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে, ল্যাক্টো ফেব্রিকের মধ্যে হাইডেন্সি প্রিন্ট। এটা হাইডেন্সি প্রিন্ট, এটা হচ্ছে গুচ্ছি ব্র্যান্ডের মধ্যে। দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট। দেখেন স্প্যান্ডিক্স, প্রতিটা স্প্যান্ডিক্স, কালার আছে হিউজ পরিমাণ কালার। এই একটা আছে দেখেন, এগুলোর সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, এম দুই পিস, এল দুই পিস, এক্সেল দুই পিস, ছয় পিসের ব্লিস্টার। এটা এটা ছয় পিসের ব্লিস্টার। এটা রেট হচ্ছে আপনার মাত্র একশো তিরিশ টাকা। এটা এটা কিন্তু আপনার ল্যাকটার উপর ল্যাকটার উপর হাইডেন্সি প্রিন্ট করা, ল্যাকটার উপর হাইডেন্সি প্রিন্ট করা। আল্লাহর মতো সবার থেকে আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার। এটা হচ্ছে বারবারি ব্র্যান্ডের মধ্যে, এটা দেখেন বারবারি ব্র্যান্ডের মধ্যে পরে খুবই কমফোর্টেবল। দেখেন এগুলো সাইজ হবে, এগুলো আপনার ছয় পিসের ব্লিস্টার করা থাকবে, এগুলো এইভাবে ছয় পিসের ব্লিস্টার করা থাকবে প্রতিটা, এগুলো ছয় পিসের ব্লিস্টার করা থাকবে, এগুলো ছয় পিসের ব্লিস্টার করা থাকবে।
তারপরে আমাদের কাছে আছে তাপসান প্রিন্টের উপরে, এগুলো হচ্ছে ল্যাকড়া ফেব্রিক আছে, কটন আছে, সব আছে। এই দেখেন এটা প্রিন্টগুলো দেখেন, অসাধারণ প্রিন্ট এটা। দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট। প্রিন্ট ফাটার কোনো ভয় নেই, প্রিন্ট ফাটবে না আল্লাহর রহমতে, প্রিন্ট ফাটবে না। কালারগুলো খুব সুন্দর কালার দেখেন।
এগুলো কি কাপড়, স্টিচ কাপড়?
হ্যাঁ, এগুলো সব স্টিচ কাপড়। এই দেখেন স্টিচ কাপড় খুবই সফট, এগুলো খুবই সফট, এগুলো খুবই সফট। দেখেন খুবই সফট কাপড় এগুলা। দেখেন এগুলো সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, ছয় পিসের ব্লিস্টার এগুলো। দেখেন কাপড়গুলো খুবই সফট, এগুলো কাপড়গুলো খুবই সফট, পরে খুবই কমফোর্টেবল। যারা গরমের জন্য দেখা যায়, যাদের গরমের জন্য একেবারে সফট কাপড় খুঁজতে, তাদের জন্য এগুলা। দেখেন প্রিন্টগুলো দেখেন অসাধারণ প্রিন্ট, প্রিন্ট ফাটবে না। এগুলো সব স্প্যান্ডিক্স, সব স্প্যান্ডিক্সের মধ্যে। কাপড়গুলো খুবই সফট, দেখেন পরে খুবই আরামদায়ক, সফট কাপড় এগুলো সব। কালার আছে হিউজ পরিমাণ কালার, যাদের প্রয়োজন আমাদের নক করবেন হোয়াটসঅ্যাপে, আমরা দিয়ে দেবো। এগুলোর রেট হচ্ছে, এগুলোর রেট হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। এগুলোর রেট হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, রেট খুবই কম। দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার, সাইজ হবে এম এল এক্সেল। দেখেন এই যে সবই ব্লিস্টার করা থাকবে, এই যে ব্লিস্টার করা থাকবে, দেখেন ব্লিস্টার করা থাকবে, খুবই ইউনিক। দেখেন ব্লিস্টার করা থাকবে, সব পিসের ব্লিস্টার, টিস্যু করা, টিস্যু পলি করা থাকবে, সব টিস্যু পলি করা থাকবে। দেখেন টিস্যু পলি, টিস্যু পলি করা থাকবে, দেখেন টিস্যু পলি করা থাকবে, সব টিস্যু পলি করা থাকবে। এগুলো স্প্যান্ডেক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন এটা। দেখেন সাইজ লেভেল লেখা আছে, আরও আছে পলো আছে, এবার আমরা দেখাচ্ছি পলো, টমি পলো আছে আমাদের কাছে। এটা হচ্ছে টমি পলো, টমি পলোর কালারগুলো আমি দেখাই দিই। দেখেন
এগুলো কি সব কলার কাপ ম্যাচিং করা হান্ড্রেড পার্সেন্ট?
সব কলার কাপ ম্যাচিং করা, দেখেন কলার কাপ ম্যাচিং করা, ডিফারেন্ট নাই, সব কলার কাপ ম্যাচিং করা। কালার আছে হিউজ পরিমাণ কালার, দেখেন সব কলার কাপ ম্যাচিং করা। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, কালারগুলো দেখেন খুবই ইউনিক কালার।
এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার মাত্র একশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা। সবাই যদিও অনেকে বেশি বিক্রি করতেছে, কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, আমাদের নিজস্ব কারখানা, এই জন্য আমরা দিতে পারছি। দেখেন কলার কাপ ম্যাচিং, দেখেন দেখেন কত সুন্দর কলার কাপ ম্যাচিং করা, কালারটা দেখেন কাপ কত সুন্দর কালার, দেখেন খুব ইউনিক কালার। এমব্রয়ডারিটা দেখেন অসাধারণ এমব্রয়ডারি, এমব্রয়ডারি দেখেন নিখুঁত এমব্রয়ডারি করা। দেখেন এই যে এটা ব্ল্যাক কালার, অনেকে প্লাকেট প্রবলেম মনে করে, দেখেন প্লাকেটটা কত সুন্দর করে ফিনিশিং করে তোলা। কালার আছে হিউজ পরিমাণ কালার, যদিও এত কালার দেখানো সম্ভব না এক ভিডিওর মধ্যে, যাদের প্রয়োজন আমাদের নক করবেন। দেখেন এগুলো সব পিকে ফেব্রিকের মধ্যে, এগুলো কলার কাপ প্রত্যেকটা ম্যাচিং করা পিকে ফেব্রিকের মধ্যে। আপনার বাটনগুলোও, বাটনগুলো আপনার ম্যাচিং করে বাটনগুলো দেওয়া আছে, বাটনগুলো ম্যাচিং করে দেওয়া আছে, কলার কাপে যে ম্যাচিং বাটনগুলো ম্যাচিং করে দেওয়া আছে। দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার। তারপর আমাদের কাছে আরও আছে, এদিকে আছে দেখেন, এগুলো আছে মাত্র একশো পনেরো টাকা করে, এগুলা মাত্র একশো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে মাত্র একশো পনেরো টাকা। দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার, এক ভিডিওতে এত দেখানো তো পসিবল না, এর জন্য দেখাচ্ছি একটু কম কম করে দেখাচ্ছি আমরা যদিও। দেখেন যে গুচ্ছির আছে, গুচ্ছির কালার আছে, যদি এখানে কম দেখাইছি কালার আছে গুচ্ছির। নেক্সট নেভি ব্লু আছে, আরো আছে এখানে, এখানে আরো আছে। তারপর আমাদের কাছে যে স্টাইপের মধ্যে আছে, স্টাইপের স্টাইপের মাল আছে, স্টাইপের মাল নিতে পারবেন আপনারা। স্টাইপ আছে, তারপরে জ্যাকেট কলারের আছে। স্টাইপের মাল আমরা দিচ্ছি মাত্র একশো সত্তর টাকা করে স্টাইপের মাল। এই যে জ্যাকেট কলারের মাল হচ্ছে মাত্র দুইশো টাকা করে। জ্যাকেট কলারের মধ্যে কালার আছে, হিউজ পরিমাণ কালার। এগুলো আপনারা অনায়াসে পাঁচ ছশো টাকা করে বিক্রি করতে পারবেন। এগুলোর রেট মাত্র দুশো টাকা দিচ্ছি আমরা, মাত্র দুশো টাকা। এগুলা দেখা জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আছে, যে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আছে, দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে ওদের ফিনিশিং সুইং খুব সুন্দর থাকবে ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে এই মুহূর্তে ইনশাল্লাহ আমাদের আরও প্রোডাক্ট প্রোডাকশন চলতেছে, ইনশাল্লাহ আসবে। তো এই মুহূর্তে আমরা আজকে এই পর্যন্তই রাখতেছি। তো আমাদের ঠিকানাটা আমরা একটু বলে দেই। আমাদের হাউসের নাম হচ্ছে K K export collection buying house. Number দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। হাউস নাম্বার বিশ, রোড নাম্বার তেরো, সেক্টর দশ, কামাড়পাড়া, উত্তরা, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।